আজ গোটা বিশ্বে যে দাঙ্গা হাঙ্গামা রক্তপাত, আজ সমাজের প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে যে অন্যায় অত্যাচার বিরাজমান, এই সমস্যার সমাধান শুধুমাত্র একমাত্র নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের বাস্তবায়নের মধ্যেই হতে পারে।
ঠিক। আল্লাহু আকবার।
নাই তাজ তাই লাজ, ওরে মুসলিম খুরজুন শেষে তোরা সাজ। করে মুসলিম হর করে শিশুর আওয়াজ। শোন করে মুজিদাসী উচ্চারে হীরা আজ ধরা আজ। উরুস এমন নজদে হিজাজে তাহাবা ইরাক শাম, মিসের উবারে তিহারা শরীফ কাহার হীরাত নাম পড়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দিনী ভাইয়েরা, অতিথিবৃন্দ, জামিয়ার ফারেগিনগণ, অতিথিবৃন্দের চমৎকার বক্তব্যের মধ্য দিয়ে আর সারা বছর জুড়ে আপনাদের সাথে নানামুখী কথা, দর্সের মধ্য দিয়ে নানা আলোচনায় আসলে আজ নতুন করে বলার মতো কিছু নেই। তবে সারা বছর ধরে আপনাদের সাথে যা বলা হয়েছে তার শুধু নির্যাস একটু স্মরণ করিয়ে দেওয়াই আমি আমার দায়িত্ব বলে মনে করি। আজকের এই পরিসরটি খুব বড় নয়, কারণ আমরা জামিয়ার অন্যান্য জামাতের শিক্ষার্থীদেরকে যদি আপনাদের সাথে যুক্ত করতে পারতাম, তাহলে অন্তত এই অডিটোরিয়ামে 10 গুণ বড় অডিটোরিয়ামের প্রয়োজন ছিল।
ঠিক।
কিন্তু আমরা চেয়েছি শুধুমাত্র আপনাদের সাথে স্পেশালি কিছু স্মৃতি বহন করার। এ কারণে জামিয়াতে আয়োজন না করে এমন একটি ব্যতিক্রম স্থানে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আজ আমি যেই মুহূর্তে এখানে দাঁড়িয়ে আছি, বিশ্বব্যাপী এক ভয়াল ষড়যন্ত্র বিরাজমান ইসলামের বিরুদ্ধে, মুসলমানের বিরুদ্ধে, ওলামায়ে কেরামদের বিরুদ্ধে। যেই মুহূর্তে এখানে দাঁড়িয়ে আছি, পৃথিবীতে 50টির উপরে মুসলিম দেশ থাকার পরেও আমরা দেখছি আমাদের প্রথম কেবলার সাথে যুক্ত পবিত্র ভূমি ফিলিস্তিনে নির্মমভাবে গণহত্যা চালানো হচ্ছে দিনের পর দিন।
আমাদের বিশ্ব নেতৃবৃন্দের তা নিয়ে কোনো মাথা ব্যথা নেই। এই ষড়যন্ত্র শুধু ফিলিস্তিনে নয়, পৃথিবীতে যেখানে মুসলিমেরা মাথা উঁচু করে দাঁড়াতে চায়, তখনই তাদের উপরে অত্যাচার নির্যাতনের স্টিম রোলার চাপা হয়। ঘটনার সূত্রপাত আজ নয়, 1400 বছর ধরেই হচ্ছে। কিন্তু নতুন করে বিশ্বে মুসলিম নিধনে যে ষড়যন্ত্র বিরাজমান, এই ষড়যন্ত্রের থিওরি প্রকাশ করা হয়েছিল 1997 সালের শেষ দিকে আমেরিকার হার্ভার্ড ইউনিভার্সিটির প্রফেসর স্যামুয়েল হ্যান্টিংটনের মধ্য দিয়ে। 1997 সালে স্যামুয়েল হ্যান্টিংটন একটি প্রবন্ধ লিখলেন, The Clash of Civilization, a Remaking World Order. The Clash of Civilization এর অর্থ হলো সভ্যতার দ্বন্দ্ব। এই গবেষণা প্রবন্ধটি লেখার মধ্য দিয়ে তিনি পাশ্চাত্যের নির্মাতা, মানে ইউরোপের যারা লিডার, তাদেরকে সতর্ক করে দিলেন। সমাজতন্ত্রের উত্থানের 60 বছরের মধ্যে তা পৃথিবী থেকে বিদায় নিয়েছে, কিন্তু ইসলাম একমাত্র সভ্যতা যা 1450 বছর আগে শুরু হয়ে আজ পর্যন্ত পাশ্চাত্য সভ্যতার সঙ্গে দ্বন্দ্বে লিপ্ত। সুতরাং ইসলাম যেন কোনোভাবেই সফল হতে না পারে, মুসলমানেরা যেন কোনোভাবেই বিশ্ব নেতৃত্বের অংশীদার না হতে পারে, এজন্য আগাম প্রস্তুতি নেওয়া দরকার।
ঠিক।
তার এই থিওরিকে সর্বপ্রথম আমলে নিয়েছিল মিস্টার বুশ। 2001 সালে টুইন টাওয়ারে হামলা করে আমেরিকা অদ্য অবধি প্রমাণ করতে পারেনি টুইন টাওয়ারে হামলার সাথে আফগানিস্তান জড়িত ছিল কিংবা ওসামা বিন লাদেন জড়িত ছিলেন, কিন্তু মিথ্যা অভিযোগে আফগানের হাজার হাজার মানুষকে তারা হত্যা করলো। ভয়ঙ্কর মারণাস্ত্র আছে এই অভিযোগে ইরাকের হাজার হাজার মানুষকে হত্যা করলো, লিবিয়ার হাজার মানুষকে হত্যা করলো। অদ্য অবধি ফিলিস্তিনি নির্যাতন চলছে। পৃথিবীর নানা প্রান্তে সেই নির্যাতনের ধারাবাহিকতা বিরাজমান। আমাদের বাংলাদেশেও বিগত 17 বছরে ওলামায়ে কেরামদের উপরে অত্যাচারের যে স্টিম রোলার চাপানো হয়েছিল, যার দ্বিতীয় নজির ইংরেজ আমলের পরে আর ছিল না।
ঠিক।